শিশির একটি প্রাকৃতিক ঘটনা যা আমাদের চারপাশের পরিবেশে ঘটে। এটি মূলত রাতে ঘটে, যখন তাপমাত্রা কমে যায় এবং বাতাসে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ছোট ছোট জলবিন্দুতে পরিণত হয়। এই প্রক্রিয়াকে আমরা শিশির গঠন বলা হয়। শীতকালে শিশির জমার কারণ হল তাপমাত্রার নিম্নতম স্তর। রাতে যখন তাপমাত্রা এক শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায়, তখন বাতাসে থাকা জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় এবং এটি ঘনীভূত হয়ে শিশির বিন্দু তৈরি করে। এই শিশির বিন্দুগুলি ঘাসের উপর, গাছের পাতা এবং অন্যান্য পৃষ্ঠে জমা হয়। এখন প্রশ্ন হল, গ্রীষ্মকালে শিশির জমে না কেন? গ্রীষ্মকালে তাপমাত্রা সাধারণত বেশি থাকে, ফলে রাতে তাপমাত্রা কমলেও তা শিশির গঠনের জন্য যথেষ্ট কম হয় না। এছাড়া গ্রীষ্মকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বেশি থাকে, যা শিশির গঠনের জন্য সহায়ক নয়। শিশির গঠনের জন্য কিছু নির্দিষ্ট শর্ত প্রয়োজন। প্রথমত, তাপমাত্রা কম হতে হবে। দ্বিতীয়ত, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি থাকতে হবে। তৃতীয়ত, পরিবেশে স্থিতিশীলতা থাকতে হবে, যাতে বাতাসের গতিবিধি শিশির গঠনের প্রক্রিয়াকে বাধা না দেয়া। শিশির এবং তাপমাত্রার মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যখন তাপমাত্রা কমে যায়, তখন জলীয় বাষ্পের ঘনীভবন ঘটে এবং শিশির বিন্দু তৈরি হয়। এই প্রক্রিয়া আমাদের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের পরিবেশের স্বাস্থ্য এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশির একটি প্রাকৃতিক সৌন্দর্য যা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা অসাধারণ। এটি আমাদের জীবনের একটি অংশ, যা আমাদের চারপাশের পরিবেশের পরিবর্তনকে নির্দেশ করে।